আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। dr younus ৫ই আগস্টের পর ক্ষমতায় আসার পর যখন তাকে প্রধান উপদেষ্টা বানানো হয়, একটু বেকা লাগে না? ওকে, সোজা করে। প্রধান উপদেষ্টা হওয়ার পর পর প্রতিদিন একটা, দুইটা, তিনটা শুধু আন্দোলন আর আন্দোলন। কে কল মারলো? আচ্ছা, একটু পরে। এত আন্দোলন, মনে হইতেছে যে টিসিবির পণ্য বিতরণ করতেছে। পেঁয়াজ নিতে মানুষ লাইনে দাঁড়াইছে যে কার আগে কি পেঁয়াজ নিতে পারে। পেঁয়াজ, রসুন, তেল, যে যত আন্দোলন করব সে তত বেশি লাভবান, তাদের দাবি আদায় হবে। গত ১৬ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনা তো গণতন্ত্র বিশ্বাসী ছিল না, ডেমোক্রেসি তার অন্তরের মধ্যেই নাই। আমরা যা দেখছি সব হচ্ছে অটোক্রেসি। আর এখন ইউনূস ক্ষমতায় বসার পর মানুষ পাগল হয়ে গেছে যে এখনই দাবি আদায়ের মোক্ষম সময়, আন্দোলন করলেই দাবি আদায় হয়ে যাবে। গুগল থেকে প্রায় ১-২ ঘন্টা সময় নিয়ে সার্চ করে কিছু আন্দোলনের লিস্ট তৈরি করছি আর কি। ৩০-৪০টার মতো হয়ে গেছে। মানে এত আন্দোলন হয়েছে, মাত্র ৩০-৪০টার নাম বার করছি। আরও যদি সার্চ করতাম তাহলে আরও বার করা যেত। একটা লিস্ট যদি আপনাদেরকে দেখাই, প্রথম আন্দোলন হইতেছে রাষ্ট্রপতির পদত্যাগ সহ 5 দফা দাবি। দ্বিতীয় আন্দোলন গ্রাম পুলিশ সদস্যদের বেতন ও বৈষম্য ও চাকরি জাতীয়করণ। 2। 3 নম্বরটা খুব ইন্টারেস্টিং, মজা লাগতেছে খুব। মাজার রক্ষার দাবিতে বাউল শিল্পীদের ও ভক্তদের আন্দোলন। মাশাআল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি মাটির উপরে জান্নাত দিয়ে দিও, মরার আগে দুনিয়াতেই তাদেরকে জান্নাত দিও। আপনারা বলেন আমিন। পরেরটায় আসি। সাউন্ড লাগতেছে। পোশাক শ্রমিকদের 18 দফা দাবি। এরপরটা হইতেছে চাকরিচ্যুত ও পদত্যাগে বাধ্য ব্যাংক কর্মীদের পুনর্বহালের দাবি, দপ্তরিদের চাকরি জাতীয়করণের দাবি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিজ নিজ উপাচার্য নিয়োগের দাবি, আদিবাসী জনগোষ্ঠীর ভূমি অধিকার রক্ষার দাবি, সাংবাদিকদের নিরাপত্তার দাবি, নারী অধিকার সুরক্ষার দাবি, বিদ্যুৎ ও পানির মূল্য বৃদ্ধির প্রতিবাদ আন্দোলন, ব্যর্থ প্রেমিকাদের দাবি, ব্যর্থ প্রেমিকদের দাবি, সরি মিস্টেক, ঢাকা অধিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীদের দাবি। তাদের এত দাবি, আর আমরা তো ঘরের মধ্যে বসে থাকি সবসময়, আমাদের কি কোনো দাবি দাবা থাকতে পারে না? আমার একটা দাবি আছে, অনেকদিন ধরে মনের মধ্যে পোষা আর কি। আসলে এইসব দাবির কথা মানে নিরীহ লোক তো কেউর কাছে বলতেও পারি না আর কি, বললে মনে করেন উত্তম মধ্যম ছাড়া আর কিছুই পাইতাম না আর কি। অনেকদিন যাবৎ আমার এই যে ধরেন এই যে কয়েকটা দাড়ির মধ্যে সবচেয়ে লম্বাটাকে খুঁজে বার করি, কোনটা লম্বা। 1 2, দাড়িগুলো শনপাপড়ির মতো খুঁজে বার করতে কষ্ট হইতো না। 2 3 4 5, লম্বা কোনটা? একটু অনুবীক্ষণ যন্ত্রটা ধরেন তো। হ্যাঁ, এটা মনে হয় সবচেয়ে লম্বা। এখানে একটা গিট লাগছে দেখেন, কেউ একটা স্ক্রিনশট নেন দয়া করে, বা একটা স্ক্রিনশট নেন তো। হ্যাঁ, আসলে মনে দেখা যাইতো না। আচ্ছা, আমি স্ক্রিনশট দিয়ে দেখাম। এই দাড়ির আগার মধ্যে একটা গিট লাগছে, গিটটা খুলতে পারতেছি না। প্লিজ ভাই, আমার দাড়ির গিটটা খুলে দেন। আমার গিট না খুললে কিন্তু আমি সরব না।
আমার দাবি এটাই, আমার দাড়ির গিট খুলে দেন। কতদিন যাবত এই গিটটা লাগছে, কত মানুষের কাছে যায় যে ভাই আমার দাড়ির গিটটা খুলে দেন, কেউ তো আমার দাড়ির গিট খুলে দেন না। সবার মতো আমারও দাবি, আমার দাড়ির গিট খুলে দিবেন। আমার কি দাবি থাকতে পারে না? আপনাদের এত দাবি, তা আমারও দাবি আমার দাড়ির গিট খুলে দেন, নাইলে আমি ভাত টাত খাওয়া বন্ধ করে দিব, আমারও অনশনে যাইব, আমার দাড়ির গিট খুলে দেন। ভাই একটা মানুষ ক্ষমতা এসে তার কিছু দেন না, কিছুদিন দেন না, কিছুদিন থাকুক। 16 বছর অপেক্ষা করতে পারছেন, এখন একটু পারবেন না? একটু টাইম দেন মানুষটা, একটু সময় দিলে আশা করি ভালো কিছু হবে। আর নাই তো আর একটা জিনিস করতে পারেন, সরাসরি নির্বাচন চান। নির্বাচন চাইলে আরও ভালো, নির্বাচিত কোনো সরকার ক্ষমতায় আসবে, পরে তাদের কাছে আপনাদের দাবিগুলো তুলে ধরেন, আপনাদের যত দাবি তাদের কাছে তুলে ধরেন। ইউনূস স্যার তো একজন গেস্ট আমাদের, মেহমানের কাছে কি এত দাবি তুলে ধরা যায়? উনি কি আমাদের দাবি পূরণের জন্য এখানে আসছে? আসছে সংস্কারের জন্য। দেন না ভাই একটু সময়। আর ফার্মেসিতে যদি না পারেন তাহলে ফার্মেসিতে গিয়ে আর দুইটা সোলাস কিনে নেন, সোলাস কিনে খায় আর আরামে ঘুমায় পড়েন। ওই যে কিলবিল কিলবিল করতেছে না, ওটা বন্ধ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।